হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা দারুণ স্বাদের রেসিপি করব, ডিমের কোরমা। তো প্রথমেই দেখো আমার পেঁয়াজ লাগছে, পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নেব, তাই জন্য দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। কি সুন্দর কালার এসছে বলো তো, লাল লাল। তো আমার এখানে বেরেস্তা ভাজা হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো ডিমগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার ডিমগুলো হালকা করে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে নয়। ডিমগুলো এখানে হালকা ভাজা হয়ে গেছে, এবার ডিমগুলোকে নামিয়ে নেব। তারপরে দেখো সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু ঘি, এলাচ, দারচিনি, তেজপাতা আর কালো মরিচ। তারপরে দিয়ে দিলাম দেখো পেঁয়াজের পেস্ট।
চুপ কর না।
এদিকে দেখো মিক্সির মধ্যে কয়েকটা কাজু বাদাম আর ভাজা বেরেস্তাটা একটু পেস্ট করে নেওয়া হলো। তারপরে সেই মশলাটাই দিয়ে দেওয়া হলো, কাজু বাদাম আর বেরেস্তাটা। তারপরে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম দেখো স্বাদ মতো নুন, একটু অ্যাড করলাম চিনি। চিনিটা দিলে কালারটাও খুব সুন্দর আসে আর টেস্টটাও দারুণ হয়। তারপরে দেখো দিয়ে দিলাম দুধ। এখানে টক দইও দেওয়া যায়, তো দুধটা দিয়ে আমি করছি এখন। তারপরে দিয়ে দিলাম দেখো একটু জল। তারপরে ভাজা ডিমগুলো দিয়ে দিলাম। দেখো কত সুন্দর গ্রেভিটা এসছে। তো তারপর দেখো দিয়ে দিলাম একটু গরম মশলা। তারপরে ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে দিলাম। দারুণ লাগছে, তো খেতেও সেরকম টেস্টি হয়। তো দেখো আমার একদম পুরো রেডি ডিমের কোরমা। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.